আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ব্লগটি দেখতে গেলে আমার সাথেই থাকুন। এদিক দিয়ে দেখুন, ওই যে সকালবেলা আজকে আকাশটা একদম মেঘলা, তেমন বেশি একটা রৌদ্র নেই। এদিক দিয়ে আমার ছেলে শুয়ে শুয়ে টিভি দেখছে, সারাক্ষণ শুধু কার্টুন। এদিক দিয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি। দেখেন রান্না করার সময় রান্নাঘরের কি একটা এলোমেলো অবস্থা যে হয়ে থাকে, কিছুই গুছানো থাকে না, সব কিছু একটা এলোমেলো হয়ে যায়। তো আমি এখন রান্না করব, শিমের তরকারি বসিয়ে দিয়েছি। এদিক দিয়ে প্রায় আমার তরকারিটা হয়েই গেছে। শিমের তরকারি বড় মাছ দিয়ে বসিয়েছি। এদিক দিয়ে আমি শুটকি রান্না করব বেগুন আলু দিয়ে, তাই এখানে বেগুন ধুয়ে নিচ্ছি। তো বেগুন ধোয়ার সময় একটু দেখে ধুইতে হয়, কাটার সময় একটু দেখে কাটতে হয় যে ভিতরে যেন পোকা না থাকে। তো এদিক দিয়ে আমি ইয়াটা বসিয়ে দিয়েছি বেগুনের তরকারিটা। তো রসুনটা বাগার দিয়ে নিচ্ছি, রসুনটা বাগার হয়ে গেছে। এখন আমি এখানে একটু এই পানি অ্যাড করব। তো পানিটা দিয়ে দিয়েছি। এখন এক এক করে সব মশলাগুলি আস্তে আস্তে দিয়ে দিব। এখানে দিয়ে দিলাম ধনের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, এখন দিয়ে দিব হলুদের গুঁড়া। তো হলুদটা একটু বুঝে দিতে হয়, একটু বেশি হয়ে গেলে তরকারিটা খাওয়া যায় না, গন্ধ হয়ে যায়। দিয়ে দিব লবণ। তো এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি কষিয়ে নিব, এগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। তো মশলাটা এদিক দিয়ে কষিয়ে গিয়েছে। তো আমি এখন দিয়ে দিলাম বেগুন, কেটে রাখা বেগুন আলু এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে ভালো করে তরকারিটা একটু নেড়ে চেড়ে তরকারিটা কষিয়ে নিতে হবে। তো আমার বেগুন দেওয়া এখানে শেষ। এখন কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম যে শুটকিগুলো। তো শুটকিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে।